আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে গ্রাফটিং টেপ খোলার সঠিক সময় কোন সময়। আমি এর আগে বলেছিলাম একটা ভিডিওতে গ্রাফটিং যে চারাগুলো রিপোর্টিং করেছিলাম সেখানে দেখিয়েছিলাম যে কীভাবে রিপোর্টিং করতে হয়। অনেকেই বলেছিলেন আমাকে ভিডিও দেওয়ার পরে ফোন করে বা মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে বলেছিলেন যে হচ্ছে গ্রাফটিং টেপটা খোলার সঠিক সময় কখন একটু বলার জন্য। তো দেখেন আমরা এখানে গাছটা লাগিয়েছিলাম আপনার হচ্ছে আজকে দেড় মাস। আমরা বলি যে গ্রাফটিং করার পঁয়তাল্লিশ দিন পরে হচ্ছে আপনার গ্রাফটিং টেপটা খুলে দেওয়ার জন্য। তো এটা হচ্ছে দেখেন যে কিভাবে বুঝবেন যে এটা খোলার সময় হয়েছে। এই অংশটা দেখেন একদম টাইট হয়ে গেছে, এমনকি মনে হচ্ছে যে পলিথিনটা ফেটে যাবে এরকম। এই জায়গাটা দেখেন গ্রাফটিংয়ের অংশটা এখান থেকে এরকম হলে আপনারা বুঝতে পারবেন যে হচ্ছে এটা খোলার সময় হয়ে গেছে। এখন খুলবেন কি দিয়ে আপনাদেরকে দেখাই। এখানে যারা অভিজ্ঞতা রয়েছে যাদের, তারা এই কাঁচিটা ব্যবহার মানে ছুরিটা ব্যবহার করতে পারেন, গ্রাফটিং নাইফ। আর আমি মনে করি সবচেয়ে বেস্ট হচ্ছে আপনার এই ব্লেড, নতুন ব্লেড হচ্ছে সবচেয়ে ভালো কাজ করবে এখানে। এখন আমি এই গ্রাফটিং টেপটা দেখেন খুলে দিচ্ছি, কিভাবে খুলবো। তো এটাকে এদিকে ঘুরিয়ে নিলাম। এই যে গ্রাফটিংয়ের অংশে এই যে যে অংশটা দেখেন এই যে এখানে ফেটে গেছে, এই টাইট হয়ে গেছে, এই অংশটাকে আমরা এই যে গ্রাফটিংয়ের অংশটা নতুন ব্লেড দিয়ে এই কর্নার দিয়ে আস্তে করে কেটে দিব। বাস, আমরা এই অংশটাকে এই যে কেটে দিলাম। আর উপরের যে অংশটা আমাদের ক্যাপ করা ছিল সেইটাকেও এখান থেকে সুন্দর করে কেটে দিব। একটু খেয়াল রাখবেন, গ্রাফটিং টেপ খোলার সময় অনেকে হচ্ছে আপনি একটু নাড়াচাড়া করলে গ্রাফটিংয়ের যে অংশটা সেটা ফেটে যায়। এই কাজটা একটু সাবধানতার সাথে করতে হয়, অন্যান্য গ্রাফটিংয়ের চাইতেও এটা একটু সাবধানে করতে হয়, কারণ এটা কিন্তু হয়ে গেছে। দেখেন আমরা এখানে এই যে গ্রাফটিং টেপটা খুলে দিলাম, দেখেন জয়েন্টটা কিন্তু পরিপূর্ণভাবে সুন্দরভাবে হয়ে গেছে। এই গ্রাফটিংটা ছিল আমাদের ভি গ্রাফটিং, মানে ভিয়ের মতো চোখা করে ভিতরে ঢুকিয়ে দেওয়া ছিল, সাইড গ্রাফটিং না, ভি গ্রাফটিং। তো আমরা এটাকে যদি এভাবেই রেখে দিই, ধরেন আজকে যদি একটু বৃষ্টি হয় বা একটু বাতাস হয়, এটা কিন্তু এখান থেকে ভেঙে যাবে, একটু জোর বাতাস পেলে এটা ভেঙে যাবে। তো এখন আমাদের করতে হবে কি, আমরা এখানে একটা খুঁটি দিয়ে এটাকে সুন্দর করে বেঁধে দেবো। তো আমাদের এই জন্য লাগবে একটা শক্তপোক্ত বাঁশের খুঁটি। আপনারা এখানে যে যেমন প্লাস্টিকের পাইপ ব্যবহার করতে পারেন। আমরা খুঁটিটা এখানে দিলাম। এর বাহিরে আসলে এখন আমাদের বাঁধতে হবে কিভাবে। প্রথমে আমরা এই যে অংশটা গ্রাফটিংয়ের অংশ, এখানে একটা আলতো করে, খুব বেশি চাপ দেওয়া যাবে না, হালকা করে এখানে একটা বাঁধন দিয়ে দিব। আমরা এরপরে এই যে উপরের যে ডালগুলো আমাদের উঠে গেছে, এই তিনটা ডালকে আমরা অনেকেই বলে যে আসলে গাছ কীভাবে ঝোপালো করবো। আপনারা দেখেন এই যে তিনটা গাছ একসাথে উঠছে, আপনার এইভাবে এইভাবে ধরে এইখানে একটা এইখানে একটা বাঁধ দিয়ে দিলাম।
আমাদের আরেকটু সুতলি লাগবে। উপরের সাইডটাতে আমরা এই যে উপরে একটা ডাল বেশি লম্বা হয়ে গেছে, এটাকে আমরা এই খুঁটির সাহায্যেই এইখানে বেঁধে দিলাম। তো এখন এখানে ঝড় বৃষ্টি যাই হোক না কেন গাছটা নষ্ট হবে না। এই গ্রাফটিং টেপটা যদি এইভাবে এই বাঁধন অবস্থায় যদি আর তিন মাস থাকে, গাছটা যদি এখান থেকে আরও তিন ফিটের মতো বড় হয়, আস্তে আস্তে দেখা যাবে যে জয়েন্টটা সুন্দরভাবে এখানে লেগে গেছে। তারপরে গাছের যখন শক্তি হবে তখন আপনি এই পাশে খেয়াল করে দেখতে পাবেন আমাদের এই গাছটাও কিন্তু গ্রাফটিংয়ের, এটা নিচ থেকে যে ডালপালা বের হয়েছে আপনারা খেয়াল করেন, এগুলা হচ্ছে এগুলা কিন্তু হচ্ছে ভাঙতে হয় সব সময়। এই গ্রাফটিংয়ের জয়েন্টের নিচ থেকে আসলে এটা আপনাকে ভাঙতে হবে। তো আপনারা এভাবেই করবেন, আর এরপরে খেয়াল রাখবেন এর নিচ থেকে যেন কোনো ডালপালা না গজায়। তো আসলে যেভাবে চেষ্টা করলাম আপনাদেরকে বোঝানোর জন্য, আশা করি অনেকেরই কাজে লাগবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।